আজ নীল ষষ্ঠী। আজকের দিনে মহাদেবের সঙ্গে নীলধ্বজ কন্যা নীলাবতীর বিবাহ সম্পন্ন হয়েছিল বলে কথিত আছে। আর সেই উপলক্ষে মহাদেবের ভক্তরা আর শিবের মাথায় জল ঢেলে তাদের মনের বাসনা মহাদেবকে জানান। সেই উপলক্ষে খানাকুলের শৈবতীর্থ ঘন্টেশ্বর শিবের মন্দিরে ভোরবেলা থেকেই ভক্তদের ঢল নেমেছে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি নবকুমার সাঁতরার ক্যামেরায় ধরা পড়ল প্রায় এক কিলোমিটার দীর্ঘ লাইনে দাঁড়িয়ে এই চড়া রৌদ্রে ভক্তরা রীতিমতো ধৈর্যের পরীক্ষা দিয়ে মহাদেবের মাথায় জল ঢালার জন্য মন্দিরের দিকে ধীর গতিতে এগিয়ে চলেছেন। এখন দেখুন সেই চিত্র, আরামবাগ টাইমসের রিপোর্ট।
প্রীতি মান্না, প্রীতি মান্না, বাড়ি দৌলতচক। আপনার জেঠিমা খোঁজ করছে, তুমি সূর্যদেবের মন্দিরের সামনে চলে আসো।
মার।
গাজন কমিটির ক্যাশিয়ার সৌমেন কারক, তুমি যেখানেই থাকো না কেন অতি শীঘ্রই আমাদের মন্দিরে এসে হাজির হও, তোমার জন্য বিশেষ কাজ আটকে আছে। গাজন কমিটির ক্যাশিয়ার সৌমেন কারক, তুমি যেখানেই থাকো না কেন অতি শীঘ্রই আমাদের মন্দিরে এসে হাজির হও, তোমার জন্য বিশেষ কাজ আটকে আছে। প্রীতি মান্না, বাড়ি দৌলত চক, তোমাকে তোমার বাড়ির লোক খোঁজ করছে, তুমি সূর্য মন্দিরের সামনে এসে দেখা করো।
কেউ জয়েন করে না।
প্রীতি মান্না, বাড়ি দৌলত চক, তুমি যেখানেই থাকো না কেন অতি শীঘ্রই আমাদের সূর্য মন্দিরের সামনে এসে দেখা করো, তোমার বাড়ির লোক তোমাকে খোঁজ করছে।
এখানে দাঁড়িয়ে ছিল।
সাহায্য করতে ইচ্ছুক থাকেন তাহলে আপনি সূর্য মন্দিরের সামনে আপনার সাহায্য আমাদের কাছে দিয়ে যান আপনার আপনার নাম ঠিকানা মাইকের পাশে।
শ্রাবণ মাসে থান গোছ হয় সব তাহলে তো একদিকেই হবে না।
আমি ক্যামেরাম্যান। ড্রোনে শ্যুট করলে, উপর থেকে ড্রোনে শ্যুট করলে বিশাল লাগবে।
ঠিকই বলেছে।
এটা দেখে কজন লোক হচ্ছে গুনতে বলেছে।
মৌমিতা পাল, বাড়ি খানাকুল, বাবার বিবাহ বার্ষিকীর বাজি পড়ার জন্য একান্ন টাকা দিয়ে সাহায্য করছে। মৌমিতা পাল, বাড়ি খানাকুল, বাবা ঘন্টেশ্বর দেবের বিবাহ বার্ষিকীর বাজি পড়ানোর জন্য যদি কেউ সাহায্য করতে ইচ্ছুক থাকেন তাহলে আপনি সূর্য মন্দিরের সামনে এসে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার সাহায্য।
বাবা ঘন্টেশ্বরের আমাদের পুজো চলছে বাবা ঘন্টেশ্বরের। আমি একটু দেখানোর চেষ্টা করব।
নীলাবতীর বিয়ে উপলক্ষে আমাদের মন্দিরের ভেতরে প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছেন। তো নীলাষষ্ঠী, তো নীলষষ্ঠী উপলক্ষে আপনি মন্দিরে কেমন ভিড় দেখছেন?
নীলষষ্ঠী উপলক্ষে মন্দিরে প্রচণ্ড ভিড়, দর্শনার্থীরা প্রচণ্ড। এই সকাল পাঁচটা থেকে এই লাইন শুরু হয়েছে, এখনও লাইন শেষের পথে নেই। আমাদের লাইন সেই যেখানে ঝাঁপ হয় সেই ঝাঁপ পুকুর পর্যন্ত পেরিয়ে চলে গেছে সেই লাইন।
কটা পর্যন্ত পুজো হবে মোটামুটি?
মোটামুটি সকাল ওই ভোর চারটে পাঁচটা থেকে শুরু হয়েছে, এখনও পর্যন্ত চলছে। কিন্তু যতক্ষণ না লাইন শেষ হবে ততক্ষণ চলবে পুজো।
গত বছরের তুলনায় এবছর কি ভিড় সংখ্যা বেশি?
আরও প্রচণ্ড ভিড়, আগের বারের তুলনায় এবছর প্রচণ্ড ভিড়।
এবং রাতে রাতে কি কি আছে? রাতে আপনাদের
রাতে বাবার বিয়ে আছে, আমাদের প্রচুর বাজি আছে, তারপরে কালকে ভাত আছে, কালকে বাতারি আছে, এইসব অনুষ্ঠান আছে আজকে রাত্রে।
আপনার নাম পরিচয়?
আমার নাম উজ্জ্বল ভট্টাচার্য, এই ঘন্টেশ্বর মন্দিরে পুরোহিত।
ধন্যবাদ। তো নীলষষ্ঠী, তো আজকে প্রচণ্ড ভিড় দেখলাম, তো কটা থেকে ভিড় দেখছেন এখন?
প্রতি বছরই নীলেতে আমাদের এখানে সন্ন্যাসী প্রচুর হয় এবং যাত্রীও প্রচুর আসে, কিন্তু এবছর সব রেকর্ড ছাড়িয়ে গেছে একবারে। ভোর সাড়ে চারটে থেকে মানে আমাদের এখানে প্রায় হাজার দুয়েক লাইন ছিল, তারপর যত বেলা বেড়েছে লাইন বাড়তেই থাকছে। মানে আমরা যেটা রেকর্ড যা ভেবেছিলাম যে যাত্রী হবে তার থেকে অনেক সংখ্যা যাত্রী এসেছে এবং তাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে। এবার আস্তে আস্তে সন্ধ্যের দিক পর্যন্ত এটা চলবে।
মানে গত বছরের তুলনায় যে এবছরের ভিড়টা বেশি এবং সংখ্যা সংখ্যা সব বেশি হয়েছে নাকি?
হ্যাঁ, আগের সব রেকর্ডই ছাপিয়ে গেছে এবছর, অস্বাভাবিক ভিড় হয়েছে।
মোটামুটি সন্ন্যাসী কতজন হয়েছে?
সন্ন্যাসী প্রায় ছশো জন হয়েছে আমার দেশীয় সন্ন্যাসী, আর বাইরের সন্ন্যাসী প্রায় সতেরো আঠারোশো সতেরোশো টোটাল প্রায় পঁচিশশোর কাছাকাছি কাছাকাছি দেশ বাইরে নিয়ে দেশ নিয়ে।
টোটাল টোটাল কতজন মোটামুটি? পঁচিশশোর মতো কাছাকাছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাজকুমার মুখোপাধ্যায়, ঘন্টেশ্বর মন্দিরের পুরোহিত।